বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো সমস্ত বিশ্ব জগতের মাঝে বিসমিল্লাহ এর ১৯টি হরফ বা অক্ষর এর একটি হরফ যদি নড়িয়া যায় বা পড়িয়া যায়, সমস্ত বিশ্বজগৎ ধসিয়া পড়িবে, এমনকি ধ্বংস হইয়া যাবে। এই নিয়া কিছু তত্ত্বকথা আলোচনা করিব। বিসমিল্লাহর এর ১৯টি হরফ দ্বারা এই বিশ্বটি সৃষ্টি করা হইয়াছে। স্বয়ং স্রষ্টা এই বিশ্ব জগৎটি সৃষ্টি করিলেন না, শুধু এই ১৯টি হরফ দ্বারা স্রষ্টা বিসমিল্লাহ এর মঞ্চ বানাইলেন এবং এই বিসমিল্লাহ এর মঞ্চ বানায়া সেই মঞ্চেই থাকিয়া সৃষ্টি ও সৃষ্টির ভারপ্রাপ্ত বানাইলেন বা সৃষ্টি করিলেন। এই বিসমিল্লাহর ১৯টি অক্ষর থেকে যদি একটি হরফ বা একটি অক্ষর নড়িয়া যায়, সমস্ত বিশ্ব জগৎখানি ধসিয়া পড়িবে। আর যদি একটি হরফ বা অক্ষর যদি খসে পড়ে যায়, সমস্ত বিশ্ব জগৎ ধ্বংসপ্রাপ্ত হইয়া যাবে। কিন্তু আল্লাহ তো শ্রেষ্ঠ, সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ পাক সব কিছুই জানেন। বিসমিল্লাহর বা হরফটিতে মিম হরফটি লুকায়িত এবং বিসমিল্লাহর শেষের মিম হরফটিতে আরও একটি দাল হরফ লুকায়িত আছে বা হরফের মিমে আরশে আজিম লুকায়িত আছে, আর বিসমিল্লাহর শেষের মিমে সেই দাল হরফটি লুকাইয়া আছে। সেই দাল হরফটিতে সমস্ত বিশ্বের ভার বহন এবং পাতাল হইয়াছে। সমস্ত বিশ্বজগৎ সৃষ্টি করিবার আগেই আল্লাহ আরবি হরফ সৃষ্টি করিয়াছেন। এর আগে কোনো ভাষা বা কোনো ভাষার অক্ষর সৃষ্টি করেন নাই। আল্লাহ বা হরফ থেকে সমস্ত অক্ষর ও সমস্ত বিশ্বজগৎ ও বিশ্বের ভিতরে পৃথিবী ও প্রকৃতি সৃষ্টি করিলেন। সমস্ত প্রকৃতি সৃষ্টি করিয়া আদি পিতা আদম আলাইহিস সালামকে পাঠাইলেন এবং মা হাওয়া বিবিকে পাঠাইলেন। আমি এই পৃথিবীর জমিনে দাঁড়িয়ে বলিতেছি, সমস্ত ভাষার অক্ষর ভাষা আরবি ভাষার পরে আবিষ্কার হইয়াছে। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বকিছু সৃষ্টি করার আগে সৃষ্টি করেছেন আল্লাহ, যেমন সকল নবীদের শেষে পাঠাইলেন।
তেমনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি না হলে কোনো নবীও সৃষ্টি হইত না। তেমনি করে আরবি অক্ষর বা ভাষা সৃষ্টি না হইলে কোনো ভাষা বা অক্ষরও সৃষ্টি হইত না। এই কথাটি মুহাম্মদ শামীম আলী চিশতির সারা বিশ্ব জগৎকে চ্যালেঞ্জ এর মোকাবেলা বলে গেল। তাই বলা হয়, মান আরাফা নাফসাহু ফাকাদারা রাব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে, এবং যে নিজেকে চিনতে পারে সে আল্লাহর সাথে সম্পর্কও করিতে পারে। তাহলে যদি কাহারও ইচ্ছা জাগে শামীম আলী চিশতির যাহা কিছু লিখল বা বলল তাহা কি ঠিক না বেঠিক, মনে দ্বিধাদ্বন্দ্ব থাকিলে আল্লাহর সাথে সম্পর্ক করিয়া যেন জানিয়া লওয়া হয়। কেননা গীবত করা ভালো না, তবে যতদিন বেঁচে আছি কিছুটা হলেও বুঝ নিয়ে যেতে পারবেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সে গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।